আপনার কি ব্যবসা বাণিজ্য ভালো চলছে না? যদি ব্যবসা বাণিজ্য ভালো না চলে তাহলে আজকের totka আপনার জন্য। এই বলা উপায়টি করলে পরে আপনার ব্যবসার উন্নতি হবে। আমি কথা বলবো না যে ব্যবসা ফুলে ফেপে উঠবে, রমরমিয়ে চলবে, আপনাকে লক্ষপতি কোটিপতি বানিয়ে দেবে, একথা কিন্তু না। আপনার ব্যবসা চলছিল না, সেটা অনেক উন্নত হবে এবং ব্যবসার বৃদ্ধি বাড়বে। তো কি সে totka, আসুন জেনে নিই। অমাবস্যার দিন, অর্থাৎ যে কোনো অমাবস্যার দিন আপনি কি করবেন, আপনি দশকর্মা, অর্থাৎ যেখানে ঠাকুরের জিনিসপত্র বিক্রি হয় সেই দশকর্মার দোকানে যাবেন এবং বলবেন একটু রলি, একটু রলি কিনে নিয়ে আসবেন, একটু লাল রঙের পদার্থ দেখবেন রলি, এবং এক আর তার সঙ্গে কিনে আনবেন একটু কর্পূর। তো রলি এবং কর্পূর দুটোকে একসঙ্গে আপনি কিনে নিয়ে এলেন। এবার অমাবস্যা লেগে থাকা অবস্থায় যদি মা কালী পূজা হয় সেখানে, বা যদি মা কালী মূর্তি না থাকে আপনি পিকচারের সামনে করতে পারেন, বা মা তারা যে যে দেবতার বা যে যে দেবীর পূজা করছেন, তো সেটাকে আপনি কি করবেন, একটি শুদ্ধ জায়গায় নিয়ে একটি পাত্রে রেখে দেবেন। পাত্রে নিয়ে এসে আপনি জ্বালাবেন, সেটাকে জ্বলবে এবং সঙ্গে সঙ্গে আপনি মনে করবেন যে আপনার ব্যবসা উন্নতি হচ্ছে এবং ব্যবসা ভালো চলছে, এ কথাটি বারবার মনে করবেন। আর তার সঙ্গে আপনার ক্রিং মন্ত্র আপনি জপ করতে পারেন, বা যে দেবতার বা যে দেবীর যে বীজ মন্ত্র রয়েছে সেটা আপনি জেনে নেবেন এবং জপ করবেন। আমি কালী বললাম ক্রিং, তেমনি তারা তারা মন্ত্রে স্ত্রীং, হুম বগলামুখী লিং, যে কোনো যে যে দেবীর প্রিয় সেটা আপনি জপ করবেন। এবং পুরোটা পুড়ে গেলে দেখবেন একটু ছাই অবশিষ্ট থাকছে, সেই ছাইটাকে আপনি সংগ্রহ করবেন এবং একটি চাঁদির কবজে সেটাকে ভরে নেবেন। ভরে নিয়ে লাল সুতো দিয়ে তারপরের দিন সকালে স্নান সেরে আপনি ধারণ করবেন। এই উপায়টি করবেন এবং মনে মনে এই বীজ মন্ত্রটি, যে দেবীর বীজ মন্ত্র আপনি জপ করেছিলেন, প্রতিদিন ব্যবসা স্তরে যাবার সময় সেই বীজ মন্ত্রটি জপ করবেন, কবজে একটু ধূপকাঠি দেখাবেন, ক্যাশ বাক্সে একটু ধূপকাঠি দেখাবেন এবং এইভাবে আপনি কিছুদিন করতে থাকুন, দেখবেন অবশ্যই আপনার ব্যবসা উন্নতি হবে।